ফিলিস্তিন ও আরাকানের পর আরেকটি ভয়াবহ মুসলিম নিধনের হটস্পটে পরিণত হচ্ছে উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্র ভারত। দেশটির হিন্দুত্ববাদী মুসলিম বিদ্বেষ একটি সিস্টেমেটিক জেনোসাইডে পরিণত হয়েছে। বিশ্লেষকদের মতে, ভিকটিম সেজে দখলদার ইসরায়েল যেভাবে ইসলাম বিদ্বেষী কিছু পরাশক্তির সহায়তায় ফিলিস্তিনে গণহত্যা ও দমনপীড়ন চালাচ্ছে, ঠিক একই মডেলে ভিকটিম হওয়ার নাটক সাজিয়ে মুসলিম নিধনের ষড়যন্ত্রে নেমেছে গুজরাটের কসাই মোদি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে মোদির ঘনিষ্ঠতা ও মুসলিম বিরোধী ইস্যুতে পরস্পরকে সহায়তার ইতিহাস সবার জানা। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্পট পাহালগাম এলাকায় একটি পর্যটকদের দলের ওপর বন্দুক হামলায় অন্তত ২৬ জন নিহত হয়েছে। কাশ্মীরে এই হামলার ফলে হিন্দু উগ্রবাদীদের চাপে থাকা ভারতীয় মুসলমানরা আরও বৈষম্যের শিকার হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনা এমন সময় ঘটল যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে ছিলেন এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভান্স ভারত সফর করছিলেন। পাহালগামের ঘটনায় ভারত বরাবরের মতো পাকিস্তানকে দায়ী করলেও পাকিস্তানের প্রাক্তন সিনেটর ও অভিজ্ঞ পররাষ্ট্রনীতিবিদ মুশাহিদ হুসেন সৈয়দ ভারতের স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া বা অটোব্লেম সংস্কৃতিকে কড়া ভাষায় সমালোচনা করেছেন। তার মতে, ভারত কোনো সন্ত্রাসী হামলার ঘটনার পর তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করার অভ্যাসে পরিণত করেছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা বিশ্লেষক সৈয়দ মোহাম্মদ আলী পাহালগামের হামলাকে ভারতের ফলস ফ্ল্যাগ অপারেশন বা সাজানো হামলা হিসাবে আখ্যায়িত করেছেন। তার ভাষায়, এ ধরনের হামলার মাধ্যমে ইসলাম, পাকিস্তান ও কাশ্মীরকে বদনাম করা হয় এবং ভারতের আভ্যন্তরীণ সংকট থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর অপপ্রয়াস। অথচ হামলার স্থান ভারত অধিকৃত কাশ্মীরের ৪০০ কিলোমিটার ভেতরে। বিবিসির খবরে বলা হয়েছে, এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর উদ্ধৃতি দিয়ে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম দাবি করা হচ্ছে, the resistance front নামক একটি সশস্ত্র সংগঠন এর পেছনে থাকতে পারে। নেটিজেনরা বলছেন, কাশ্মীরের নাটকটা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। স্বজাতির ২৬টা নিষ্পাপ প্রাণ বলি দিল শুধু মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। ওয়াকফ বিরোধী আন্দোলনকে থামানোর জন্য এবং মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে কাশ্মীরে একটি জঙ্গি নাটক সাজানো হয়েছে। এখন ভারতে মুসলিম নিধনের মাত্রা বহুগুণ বেড়ে যাবে। মোদির প্রেসক্রিপশনে বাংলাদেশে হাসিনার চালানো জঙ্গি নাটকের মুখোশ আজ যেমন উন্মোচিত হয়েছে, অদূর ভবিষ্যতে কাশ্মীরের এই জঙ্গি নাটকেরও মুখোশ উন্মোচিত হবে। পাকিস্তানি বিশ্লেষকদের মতে, এমন অভ্যাসগত দোষারোপ শুধু দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ানোর পাশাপাশি বাস্তব সমস্যা থেকে নজর সরিয়ে নেওয়ার কৌশল হিসেবেই কাজ করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।